Oh my god, Dhallywood queen Apu বিশ্বাসকে দেখা গেল সমুদ্রের পাড়ে একটি নীল কালারের পোশাক পরে ফটোশুট করতে। অপু বিশ্বাসকে দেখা গেল নানান ধরনের অ্যাঙ্গেল দিয়ে তিনি ফটোশুট করছে এবং তাকে দেখে মনে হচ্ছে একটি নীল পরে দাঁড়িয়ে আছে সমুদ্রের পাড়ে। অপু বিশ্বাস একটি ডায়মন্ডের ফটোশুট করছিল, একটি ভিডিও ক্লিপ নিচ্ছিল তার। এই ভিডিওটা অনেকেই হয়তো বা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলেন, কিন্তু অপু বিশ্বাসের এই শুটিংটি দেখেননি। অপু বিশ্বাস দেখেন কি সুন্দর করে মেকআপ করছে তার আর্টিস্ট, আর তিনি হচ্ছে সকলের সাথে এত ভালোভাবে মিশে যে তাকে এই কারণেই সবাই ঢালিউড কুইন বলে, কারণ তার মিশুকতা অনেক বেশি। এই যুগে এসে এই নায়িকারা কিন্তু এত হাসি খুশি থাকে না তার স্টাফদের সাথে, কিন্তু অপু বিশ্বাস এই রেকর্ড ভেঙে দিয়েছে। স্টাফদের সাথে অনেক ভালো বিহেভ করে এবং সবসময় হাসি খুশি থাকে এই নায়িকা। এই শুটিং সেটেই দেখা গিয়ে তা। অনেকে কি দেখা গিয়েছে অপু বিশ্বাসকে মিন করে বলেছে নদীর পাড়ে নীল তিমি দাঁড়িয়ে আছে। আসলে এখানে নীল তিমির কিছু নাই, তাকেও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। অপু বিশ্বাসকে অনেকটাই দারুণ ও চমৎকার লাগছে এই ড্রেস হবে, তার সৌন্দর্য আরো ফুটে উঠেছে অপু বিশ্বাসের, এবং অপু বিশ্বাস একটু হেলদি, তাও তাকে ভালো লাগছে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা ভিডিও দেখেছেন আপনাদের কার কাছে কেমন লাগছে অপু বিশ্বাসকে এখন দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরও ভিডিও পেতে চাইলে ধন্যবাদ।